একটি সময় ছিল যখন দক্ষিণ এশিয়ার ছোট ছোট দেশগুলো ভারতের ওপর পুরোপুরি নির্ভর করত। ভারত ছিল তাদের বড় ভাইয়ের মতো। কিন্তু সময় বদলেছে। এখন নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এই দেশগুলো ধীরে ধীরে চীনের দিকে ঝুঁকছে। কেন এমন হলো? চীনের কি এমন ক্ষমতা যে ভারত তার পুরনো মিত্রদের হারাচ্ছে? আর ভারতের নীতিতেই বা কোথায় ভুল হলো? এই গল্পের ভিতরে গেলে আমরা সব প্রশ্নের উত্তর খুঁজে পাব। একবার ভাবুন, আপনার পাশের বাড়ির প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক খুব ভালো, কিন্তু একদিন কোনো কারণ ছাড়াই তারা আপনাকে তে এড়িয়ে যেতে শুরু করলো। আপনি ভাবলেন হয়তো সামান্য ভুল বোঝাবুঝি, কিন্তু হঠাৎ একদিন শুনলেন তারা আপনার বাড়ির একটা অংশ নিজেদের বলে দাবি করছে। ঠিক এমনটাই ঘটেছে নেপালের সাথে ভারতের। নেপাল একসময় ভারতের ঘনিষ্ঠ মিত্র ছিল, কিন্তু আজ তাদের সংসদে এমন মানচিত্র পাশ হয় যেখানে ভারতের অংশকে নেপালের অংশ বলে দেখানো হয়। কিন্তু কেন? সীমান্ত এলাকায় ভারতীয় বাহিনীর উপস্থিতি নেপালীয়দের মনে ক্ষোভ তৈরি করেছে। ভারতের রাজনীতিকরা নেপালের অভ্যন্তরীণ বিষয় বারবার হস্তক্ষেপ করেছেন, আর এই ফাঁক গলেই চীন ঢুকে পড়েছে। তারা নেপালের সাথে বন্ধুত্ব তৈরি করছে অর্থনীতি, উন্নয়ন প্রকল্প এবং সাহায্যের নামে। এবার শুনুন ভুটানের গল্প। ভুটান এমন এক দেশ যার জনসংখ্যা কম আর প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। ভুটান সবসময় ভারতের উপর নির্ভর করছে। ভারতও ভুটানের জন্য সবসময় বন্ধুর মতো ছিল, কিন্তু সম্পর্কটা ধীরে ধীরে বদলাতে শুরু করলো। কেন? চীন খুব চালাক। তারা ভুটানের রাস্তাঘাট বানাচ্ছে, অর্থনৈতিক সাহায্য দিচ্ছে, আর ভুটানের মানুষ দেখছে চীন তাদের সার্বভৌমত্বকে সম্মান করছে। কিন্তু ভারতের আচরণ ভিন্ন। তারা ভুটানকে ছোট ভাইয়ের মতো দেখে, যা অনেক ভুটানীয়দের কাছে অপমানজনক। ডোকলাম সংকটের সময় ভুটান দেখল চীন তাদের সাথে আলোচনা করতে চায়, আর এদিকে ভারত চায় শুধু নিজেদের স্বার্থ রক্ষা করতে। ফলে ভুটানের মনেও ভারতের প্রতি দূরত্ব তৈরি হচ্ছে। বাংলাদেশের কথা তো নিশ্চয়ই শুনেছেন। একসময় ভারত আর বাংলাদেশ ছিল খুব ভালো বন্ধু। মুক্তিযুদ্ধের সময় ভারত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। সেই বন্ধুত্বের গল্প আজও মানুষ মনে রেখেছে। কিন্তু এই সম্পর্কেও ফাটল ধরতে শুরু করেছে। কেন? সীমান্তে প্রায় বাংলাদেশি নাগরিক মারা যাচ্ছে, আর এই হত্যাকাণ্ড বাংলাদেশের মনে ক্ষোভ তৈরি করেছে। বাংলাদেশের রাজনীতিতেও ভারতের হস্তক্ষেপ অনেকের কাছে আপত্তিকর। অন্যদিকে চীন বাংলাদেশে পদ্মা সেতুর মতো বড় বড় প্রকল্পে অর্থ দিচ্ছে। বাংলাদেশের মানুষ দেখছে চীন তাদের উন্নয়নের সঙ্গী হতে চাইছে, ফলে তারা চীনের দিকেই ঝুঁকছে।
শ্রীলঙ্কা আর মালদ্বীপের গল্প শুনবেন? শ্রীলঙ্কা একসময় ভারতের বন্ধু ছিল, কিন্তু চীনের কাছ থেকে তারা এত বেশি ঋণ নিয়েছে যে এখন তাদের বন্দর পর্যন্ত চীন দখলে রেখেছে। মালদ্বীপের অবস্থা একই রকম। চীন শুধু সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না, তারা এমনভাবে অর্থনৈতিক ফাঁদ তৈরি করছে যাতে এই দেশগুলো চীনের প্রতি বাধ্য হয়ে পড়ে। আর ভারত, তারা এখনও সেই পুরনো পদ্ধতিতেই চলছে। গল্পটা যতই এগোচ্ছে, আমরা বুঝতে পারছি ভারত তার পুরনো কৌশল নিয়ে পড়ে আছে। ভারত সবসময় ধরে নিয়েছে প্রতিবেশীরা তাদের ওপর নির্ভরশীল হয়ে থাকবে। তারা ভুলে গেছে সময় বদলেছে। চীন এখন শুধু অর্থনৈতিক সাহায্য নয়, বন্ধুত্বের বার্তা নিয়েও আসছে। ভারত কি এখনো সময় মতো তার ভুল শুধরাতে পারবে, নাকি চীনের এই কৌশল তাদের হারিয়ে দিবে? গল্পের শেষে একটা বিষয় স্পষ্ট, ভারতের প্রতিবেশী নীতি যদি বদলানো না হয় তাহলে চীন এই অঞ্চলের নেতা হয়ে উঠবে। কিন্তু ভারতের হাতে এখনো সময় আছে। প্রতিবেশীদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করে চীনের প্রভাবকে ঠেকানো সম্ভব। আপনার কি মনে হয়, ভারত কি তার প্রতিবেশী নীতিতে পরিবর্তন আনতে পারবে? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।